বটলা, এ বটলা, এখনো ঘুমতনে উঠিসনি?
কি হয়েছে বাপজান, এত সকালবেলায় ডাকাডাকি করতেছো কি জন্যে?
কে রে বটলা, অত রাত্রে যে গরুটা চুরি করে নিয়ে আসলি সেটা কি দেখা লাগবে নে?
তা তো দেখা লাগবেই বাপজান।
তাহলে পরে চল গরুটা দেখে আসি, বেশি দেরি করা যাবে না।
বাপজান, অন্ধকারে তো কিছু দেখা যাচ্ছে না, বাইরে নিয়ে যাইতে হইব।
ঠিকই কথা কইছিস তুই, তাহলে পরে বাইরে বাইর কর।
ভাবজান, সর্বনাশ হয়ে গেছে।
কি হয় আছে, ইরাম করতেছিস কি জন্যে?
বাজান, রাতে নিয়ে আসলাম বলত, হয়ে গেল গাই। কি সর্বনাশের কথা! আমার মনে হচ্ছে আমাদের এখন চুরি করার মেয়াদ উঠে পড়েছে।
কে রে, তুই কি ভালো করে দেখিসনি গাইনে বলত?
তা তো দেখেছিলামই বাজান।
এত বছর ধরে চোরের শিক্ষা দিলাম, ইরাম বল তুই কেবা করে করলি? তুই কি জানিস নে গাই গরু হচ্ছে মায়ের জাত। গাই গরু দেখলে পরে আমার বড়ই মায়া লাগে। গাই হোক আর যাই হোক, যেটা চুরি করে এনে ফেলেছিস সেটা তার গোড়ায় দেওয়া যাবে না। তাহলে পরে কালকের কালীবাড়ি হাটে গরুটা বিক্রি করে দিয়ে মেয়েটার বিয়ে কমপ্লিট করা যাবে।
500, 1000, 1500, 2000, এই 1550।
বাজান, একটা কথা বলতে চাচ্ছিলাম।
একটা কেনে 10টা বল, কিন্তু টাকার কথা বলিও না।
সে কথাটাই তো করতে চাচ্ছিলাম বাজান, আমার কিছু টাকা লাগবে।
কি সব বলেছে কথা, তুই তো আমার ফকির বানায় ফেলাই দিবি। হ্যাঁ রে, তক যে 3 মাস পর পর 20 টাকা করে হাত খরচ দেই, সেটা কি শেষ করে ফেলেছিস নাকি? গেছিস এখান থেকে গেছিস নাকি তোকে জুতা দিয়ে পিটায় খেদাবো?
বাজান, আপনার মতো বাপ যদি এদেশের ঘরে ঘরে থাকে তাহলে পারে ছাল পাল খুব সুন্দর মানুষ হইবে। ঠিক আছে, চলে যাচ্ছি, আর টাকা চাবার না নে।
হ্যাঁ, আমার 300 টাকায় চলে গেল।
হ্যাঁ, 300 টাকাই চলে গেল।
তাহলে পরে চল খুঁজে দেখি।
এই ভাই, কি করতেছেন আপনারা? পানির মধ্যে ইরাম করতেছেন কি জন্য? কি হয়েছে আপনাদের?
কেনে ভাই, আপনি না করলেন 300 টাকা জ্বলে পড়ে গেছে, সেই জন্য তো খুঁজে দেখতাছি।
কথা না সেটা না, আসলে কথা হচ্ছে কি,
তাহলে পরে কি কথাটা ভাই?
কথাটা হচ্ছে আজ থেকে 5 বছর আগে 300 টাকা দিয়ে একটি পাঞ্জাবি কিনেছিলাম, বুঝতে পারিছেন? সেটা পড়তে পড়তে একদিন হাতাটা ছিঁড়ে গেল, তারপর বানালাম ফতুয়া, বুঝতে পারিছেন? তারপর সেটাও ছিঁড়ে গেল, বানালাম গামছা, তারপর সেটাও ছিঁড়ে গেল, তারপর মনে করেন যে বানালাম রুমাল, হ্যাঁ অবশেষে সেটাও ছিঁড়ে গেল।
তারপরে কিতা করলেন ভাই?
তারপর কি হলো মানে ঘটনা হচ্ছে গিয়ে সেটা আগুনে পুড়ে ছাই করে দাঁত মেজে কলি করে এই যে মনে করেন যে এই যে নদীর পাড়ে এসে কলি করলাম, সেটা মনে হয় যে 300 টাকা জ্বলে গেল না, তাই করলাম যে 300 টাকা আমার জ্বলে গেল। তাই শুনে আপনারা যে লাফালাফি শুরু করে দিয়েছেন, আমরা তো ভাবছি কোন পাগল না ছাগল এসে এখানে দাবাদাবি করতেছে।
পাগল হলেন আপনি, শালা কিপটে।
হ্যাঁ এখন কিপটে হয়ে গেছি তাই না? 300 টাকা কামাই করতে বেলা লাগে বুঝছো? তোমার বাপকে কিভাবে কাজ করিছে, কাজ করে 300 টাকা দিছে, সেটা আমার বাপ জানে, বুঝতে পারিস?
কিরে বড় বেদা, বিয়ে করবে নে?
তোমাদের ধরা লাগবে না, বুঝতে পারিস? আসলে তোর বন্ধু হয়ে আজ বড় সত্য হয়ে গেছিস তাই না? আমার বিয়ের জন্য এত উঠে পড়ে লাগিস। আসলে আমাদের দেখতেছ আমরা ধনী হয়ে গেছি, আমাদের সম্পত্তি গ্রাস করার জন্য উঠে পড়ে লাগিস তাই না? মানুষ বুঝে তাই।
আসলে তো তোর ভালোর জন্য বলছিলাম, আসলে এটা আপনার ভালো কথার ভাত নাই।
হ্যাঁ তোদের কথায় বিয়ে করে সংসারের সদস্য বানাই তাই না? সংসারের সদস্য আইসে আমাদের ভাত করা নষ্ট করুক তাই না? এটাই তো তোমরা চাইছো তাই না? আর এই কথাটা যদি আমি আপাক না করা দিছি তালি পরে কিন্তু
যা শালা যা, শালা কিপটার বাচ্চা কিপটা, তোর ভালোর জন্য।
কি বেদব সওয়াল, চোখে দেখতে পারো না? এত বড় কলা গাছের সাথে বাইরে পড়েছো।
কেন আপনি চোখে দেখতে পারেন না? কলা গাছ হয়ে এত বড় তাল গাছের লোকে বাইজে পড়েছেন, সেই চিন্তা করেছেন আপনি? আবার আমার করছেন আপনি।
মডার্ন তো কাছে এখানকার সাউল খুব বেদব হয়ে গেছে। যাই, যেই কাজ করতে আসি সেই কাজ করি গিয়ে।
শালার লোকটা আমাদের বাড়ি যাচ্ছে, যাই দেখি কি শালা কি করে।
মন্ডল সাহেব, মন্ডল সাহেব, আরে ও মন্ডল সাহেব, বাড়িতে আসেননি?
কিডা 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 আমাকে ডাকছাও? হ্যাঁ,
আরে আমাকে শুনেন নাই, আমি কলিমদ্দি ঘটক।
কি কথা কতি আসছো? খাড়ার পর বলে যাও, চা পান কিন্তু দিতে পারবো নি, বুঝতে পারছাও?
সাবান লাগবো না, শুনলাম আপনার বড় সওয়াল রে বিয়ে করাবেন।
এই কথাটা তোমাকে কিডা বলেছে ঘটক?
না মানে আমার হাতে কিছু বিয়ে আছে তো, 4-5 লাখ টাকা দিবেননি?
হ্যাঁ, 4-5 লাখ টাকা দিবি? আসলে উপরে কি ঘটক 4-5 লাখ টাকা দিবি? হ্যাঁ,
আপনার সামনে গিয়ে আমি মিছে কথা করতে পারি? সত্যি 4-5 লাখ টাকা দিবেনি? হ্যাঁ, এই বেদর সওয়ালটা আমার পাশে পাশে আইসেনি।
হ্যাঁ, আপনি তো দারুণ লোক, আমার বাড়ি পর্যন্ত চলে আসেন। হ্যাঁ, আমার রাস্তায় গোতা মেরে দিয়ে আপনি বাড়ি পর্যন্ত চলে আসেন, তাই না?
কিরম কথা করছো ঘটক, এটাই তো আমার বড় সওয়াল, একেই তো আমি বিয়ে করাবো।
তাহলে পরে একটা মেয়ের ছবি দেখাই।
এখন তো বড় গেদা, তোমার কোন ছবিটা পছন্দ হয়েছে?
বাজান, এই ছবিটি আমার পছন্দ হয়েছে বাজান, এই পাত্রীটাই আমার বিয়ে করা লাগবে, বুঝতে পারছি? কারণ হচ্ছে বাজান, এই পাত্রীটা কাপড়ও কম পরে, শর্টকাট আছে, আর মনে হয় যে পাত্রীটা পেটটা চিকন চাকন আছে, খাবারও কম লাগবে, এটা আমাদের সংসারে উন্নতি হবে না, বুঝতে পারিস?
তুমি ঠিকই কথা কইছো বাজান, তুমি ঠিকই ধরতে পারিছো। মেয়েটা দেখতে পাতলা আছে, বুঝছো? আমাদের সংসারে কাজ বাজ করতে পারবি, তাতে আমাদের সংসারে উন্নতি হবে, তাই না গো?
তাহলে মন্ডল সাহেব মেয়েটা কবে দেখতে যাবেন? ডেটটা দিয়ে দেন আমারে, আমার তো আবার সেখানে জানাই দিতে হইবে, তাই না? মন্ডল সাহেব আমার আবার হাত খরচ দিতে হইবে না।
তাহলে তোমার কত দিতে হবে ঘটক? 2 টাকা দিলে চলবে নি ঘটক?
2 টাকা দিয়ে তো একটা চা পাওয়া যায় না, এখন একটা চা খাইতে গেলে 5 টাকা লাগে।
তাইলে পরে ঘটক তুমি 5 টাকায় নাও, বিয়েটা হইলে পড়লে না তোমাকে টাকা দিবানি, 5-6 লাখ টাকা নিয়ে দেবে, তোমাকে টাকা না দিলে হবে নাকি আমার? তুমি আমার বাপের সমান কাজ করে দিবে। আহা,
তাহলে মন্ডল সাহেব চলি, হ্যাঁ তো নেই। আসসালামু আলাইকুম।
আজ কিনি পাত্রী বাড়ি যাওয়ার কথা ছিল, ঘটক তো এখনো আসতেছে না, বুঝতে পারিতেছি না।
আপনারা এখনো মিছিল হননি?
তাহলে চলেন ঘটক সাহেব, আমরা সবাই মিছিলি আছি, তাড়াতাড়ি যায় তাড়াতাড়ি আসে পড়ে লাগবে, পাত্রী বাড়ি যাব। কি রে বড় গেদা ছোট গেদা, তাড়াতাড়ি আসোই, মিছিলেতে এত দেরি লাগে নাকি? যা লাগবে না। হ্যাঁ
ঠিক আছে বাজান, আসতেছি।
মন্ডল সাহেব, গান বাজনা হলে বেশি ভালো হতো না? বেশি সবাই নাচতে নাচতে গেতাম বিয়ে বাড়ি।
এই ছোট গেদা, বক্সটা নিয়ে আয় তো দেখি, যা তাড়াতাড়ি যা।
मोर 18 साल होई गेलक रे, मोर 18 साल होई गेलक रे। हे दादा हे बाबा रे दादा शादी करा दे रे मोर जोड़ी जुमाए दे, शादी करा दे रे मोर जोड़ी जुमाए दे। मोर 18 साल होई गेलक रे, मोर 18 साल होई गेलक रे। हे दादा हे बाबा रे दादा शादी करा दे रे मोर जोड़ी जुमाए दे, शादी करा दे रे मोर जोड़ी जुमाए दे। गाँव कर गोरी हमर दिल के चूरा लक रे, रोज दिन सपना में हमर से भेंटा लक रे। गाँव कर गोरी हमर दिल के चूरा लक रे, रोज दिन सपना में हमर से भेंटा लक रे। हमर दिल में ऊ बैस गेलक रे, हमर दिल में ऊ बैस गेलक रे। हे दादा हे बाबा रे दादा शादी करा दे रे मोर जोड़ी जुमाए दे, शादी करा दे रे मोर जोड़ी जुमाए दे।
মন্ডল সাহেব, গান বন্ধ করেন, রাত্রি গাড়ি আইছি।
আপনারা আইছেন, আপনাদের জন্য অপেক্ষাটা করতেছি, বসেন। এই তোরা এখানে বসই বসই।
বাজান, আমি একটু ঘুরে আসি।
এটা আমাদের গরু না? বাজান এদিকে একটু আসেন তো। কি কও, কি খবর লাগছো? আচ্ছা আসতেছি, দাঁড়াও। জানিস সে কথা, এই গরুটা আমাদের না, কয়দিন আগে যে চুরি হয়ে গেছিল সেটা না দেখাইতেছে মাঝে কথা। হ্যাঁ, আমরা এই চুরের বাড়িতে বিয়ে করাবো না, শালা চুরের বাড়ি একে বসে দেখি। আরে আমরা চোর, আরে ওরাই চোর, তার জাত চোর আর গোষ্ঠী চোর। হ্যাঁ,
চুরির বাড়ি আমার বিয়ে করার লাগবে না, আগে বাগে আল্লাহ আমাদের এই পরিচয়টা মিলিয়ে দিছিল, আমরা চলে যাই। আই, এই চোরের বাড়ি বিয়ে করাবো নি।
এখন ঠিকই করেছ, এখন আমরা চলে যাবো। চলো বাজান, এই চোরের বাড়ি আমাদের বিয়ে করা লাগবে না। আরে আমিও আপনাদের ওই কিপটা লোকের মতন
রবীন্দ্রের কাছে আমার মেয়ে বিয়ে দেবো না।
চলেন মন্ডল সাহেব, এই চুরের বাড়ি বিয়ে করা লাগবো না, সেই জন্যই তো 5-6 লাখ টাকা আমার হাতে দিয়ে দিব। আপনারা শুনে রাখেন, এটা চুর, ঘুষখোর, সুদারু, এরা 5-6 লাখ টাকা দিয়ে মেয়ে বিয়ে দিবার চা। ভাড়া লোকে 5-6 লাখ টাকা দিবার হবো, এরা কই তুলে দেবো? আপনারা এরকম লোকের সাথে মেয়ে বা ছেলে বিয়ে দেন না। এখন আমি যাই। আসসালামু আলাইকুম।